আসসালামু আলাইকুম, আমি হাবিব ভালুকা হাবীব বাইক ফেয়ার থেকে। আসলে সারাদিন পরিশ্রম করে আপনাদের জন্য বাইক কালেকশন করে মানে এই সব বাইক জমানো যে কতটা কঠিন তা আসলে বলার মতো ভাষা নেই। গলা ভেঙে গেছে, তারপরও ভিডিও করতে হইব, কারণ অনেকদিন যাবত ভিডিও দিই না। আমাদের শোরুমে একেবারে হিউজ পরিমাণ আরটিআর স্টক। আরটিআর এর জন্য যারা যারা ফোন দিয়েছিলেন, ব্লু কালার, রেড কালার এবং কি এ দেখেন রাইডার তিনটা আছে, ব্ল্যাক, রেড, ব্লু, তিনটা কালারের black, red, blue colour Raider পেয়ে যাবেন। তো যারা আরটিআর লাভার আছেন তারা দেরি না করে কোথাও ঘোরা না ফেরা না করে চলে আসেন ভালুকা হাবিব বাইক ফেয়ারে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভালুকা গফরগাঁও রোড, ফায়ার সার্ভিস সংলগ্ন। এখানে আসলে পেয়ে যাবেন মোটামুটি আপনাদের সাধ্যের ভিতরে যেসব বাজেটগুলো থাকে ওই সকল ধরনের বাজেটের বাইকগুলো। এদিকে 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 আস এদিকে এসে দেখা, এদিকে আসলে পেয়ে যাবেন এই যে আরটিআরটা দুই হাজার বিশের মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। যারা রেড কালার লাভার আছেন, ভালো কন্ডিশনে আরটিআর খুঁজতেছেন, তারা অবশ্যই এটা নিতে পারেন। অনটেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, অনলি এক লক্ষ তিন হাজার টাকা পেয়ে যাবেন আরটিআর। এদিকে আছে আরেকটা উনিশের model, red colour R T R, on test অবস্থায় আছে, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকা হলে, এক লক্ষ টাকা হলে। এটা পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার টাকা হলে, মাত্র আটানব্বই হাজার টাকা হলে উনিশের মডেল ঘোড়ার লোগো অনটেস্ট অবস্থায় আছে। বেশ তিন ব্যাগ সবগুলো আরটিআর অনটেস্ট। আসলে নাম্বার করা গাড়ি আমরা মালিক প্রথম মালিক না পাইলে নাম্বার করা গাড়ি কিনি না, যার কারণে আসলে অনটেস্ট গাড়ি করা বেশি রাখার চেষ্টা করি। অনটেস্ট গাড়ি কেনার সুবিধা হচ্ছে আপনি প্রথম মালিক হয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে গাড়ি চালাবেন বুক ফুলিয়ে, মানে পুলিশ নিয়ে কোনো যাই ঝামেলা নাই। মানে যদি বলেন যে ভাই কাগজ করে দেন, তাহলে কাগজ করে আমরা দিব, আপনাদের কোনো টেনশন করতে হবে না। মালিকানা পরিবর্তন যা কিছু লাগে সব কিছু করে দেবো, যার কারণে আমরা অনটেস্ট গাড়িগুলো বেশি বিক্রি করার চেষ্টা করি। তো এদিকে আছে একটা ঘোড়ার লোগোর রেসিং এডিশন দুই হাজার বিশের মডেল, এটা পেয়ে যাবেন এক লক্ষ আট হাজার টাকা হলে। এটা বিশ একুশের মডেল, এক লক্ষ আট হাজার টাকা অন টেস্ট। এই সবগুলো কিন্তু অন টেস্ট। এদিকে আছে আরেকটা উনিশের মডেল, এটা পেয়ে যাবেন ঘোড়ার লোগো রেসিং এডিশন মাত্র আটানব্বই হাজার টাকা হলে। এদিকে আছে ময়মনসিংহের নাম্বার করা মাত্র অষ্টআশি হাজার টাকা হলে একশো পঞ্চাশ সিসির বাইক। এদিকে আছে আরেকটা আরটিআর রেসিং এডিশন ঘোড়ার লোগো, এই গাড়িটা হচ্ছে এটাও আঠারো উনিশের মডেল, এটা পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে ফিক্সড প্রাইস, একেবারে ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা হলে পেয়ে যাবেন এই গাড়িটা, একেবারে ফ্রেশ। এগুলো নিয়ে দশটা টাকার কোনো কাজ করতে হবে না, প্রত্যেকটা গাড়ি কার্বোরেটর পরিষ্কার টরিষ্কার করে তারপরে ঘরে তোলা। কারণ আরটিআর গাড়ির ম্যাক্সিমাম সমস্যা হচ্ছে কার্বোরেটর। কার্বোরেটর যদি ভালো না থাকে তাহলে গাড়ি দম পারে। আমার এখানে যে প্রত্যেকটা আরটিআর দেখতেছেন, প্রত্যেকটা আরটিআরের একেবারে ট্যাঙ্কি থেকে ধরে সবগুলা গাড়ি কার্বোরেটর পরিষ্কার করা আছে, নিয়ে কোনো কিছুই করতে হবে না, নিবেন আর চালাবেন, তেল ভরবেন। এদিকে আছে আরেকটা আরটিআর, দেখেন আরটিআরটা কত সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন এক লক্ষ চার হাজার টাকা হলে, অনলি এক লক্ষ চার হাজার টাকা হলে। এদিকে আছে রেড কালার রাইডার, এটা পেয়ে যাবেন মাত্র আমাদের শোরুম থেকে আসলে অনলি এক লক্ষ সাত হাজার টাকা হলে, দামগুলো ফিক্সড, এক লক্ষ সাত হাজার টাকা। এদিকে আছে হায়াতি মাত্র বাষট্টি হাজার টাকা। এদিকে আছে আরো ছোট গাড়ি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল, সাদা ইঞ্জিন, এই গাড়িটা পেয়ে যাবেন ঢাকার নাম্বার সহ মাত্র পঁচাশি হাজার টাকা হলে, অনলি পঁচাশি হাজার টাকা। এই গাড়ির মধ্যে কাজের মধ্যে শুধু একটা কাজে আপনারা জানেন আমরা টাচ আপ করি না, কোনো কিছু করি না, একটু ঘষা আছে, চাইলে মিলে আনতে পারতাম, আসলে গলাটা মেলানোর সময় নাই, যার কারণে আপনাকে কম বাজেটে দিয়ে দিলাম। নাম্বার সহ একটি ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ সাদা ইঞ্জিন মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা। আসলে সম্মানী ভালোবাসা থাকবে, মোবাইলে দামাদামি করার কোনো সুযোগ নেই, সরাসরি আসবেন। আপনাদেরকে দূর দূরান্ত থেকে যারা আসে আমাদের শোরুমে তাদেরকে এমনি আমরা কমে গাড়ি দেই, তো সেই ক্ষেত্রে কোনো দামাদামি করবেন না। যেগুলো বাইকের দাম বলতেছি মোবাইলের জন্য এটা ফিক্সড প্রাইস, যদি শোরুমে আসেন সরাসরি সেখান থেকে আমি যতটুকু স্যাক্রিফাইস করার আপনাদেরকে করবো, কথা দিলাম। এদিকে আছে হিরো স্প্লেন্ডার দুই হাজার বাইশের মডেল মাত্র ছিয়াত্তর হাজার টাকা। এদিকে আছে একটি স্ট্রাইকার দুই হাজার বিশ একুশের মডেল, এই যে রিমোট সহ দুইটা চাবি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, হলুদ কালার, যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন মাত্র আটাত্তর হাজার টাকা হলে, একেবারে ফ্রেশ, একটা টাকার কোনো কাজ নাই। এদিকে আছে আরেকটা হিরো স্প্লেন্ডার মাত্র একুশের মডেল মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা। এদিকে আছে একটা মেট্রো প্লাস মাত্র বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন, একেবারে সুপার ফ্রেশ অন টেস্ট। এদিকে আছে দুইটা রাইডার, জোড়া রাইডার, এটা এক লক্ষ আট হাজার টাকা, তেইশের মডেল, এটা বাইশের মডেল, এটা পেয়ে যাবেন এক লক্ষ তিন হাজার টাকা। অন টেস্ট অবস্থায় আছে, যার যেটা লাগবে নিতে পারবেন আমাদের শোরুম থেকে, দুটোই অন টেস্ট। এদিকে আছে একটা হাং দুই হাজার বাইশের মডেল, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বাইশের model, Hero Hunk double disc on test অবস্থায় আছে। এদিকে আছে দুইটা মনোটন চব্বিশের মডেল এবং কি তেইশের মডেল, না সরি বাইশের মডেল, এটা নাম্বার করা, অনটেস্ট অবস্থায় আছে, নাম্বার করা। এই গাড়িটা টাঙ্গাইলে ডিজিটাল নাম্বার করা, যারা টাঙ্গাইল শহরের লোক আছেন, যারা আমাদের ভিডিও দেখেন সখীপুর টুকিপুর থেকে, তারা অবশ্যই আসতে পারেন। এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। এদিকে আছে monotone black colour, most demandable যে কালারটা বাইকটা, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা হলো আমাদের শোরুম থেকে। প্রিয় ভিউয়ার্স, আসলে ওই বাইক কালেকশন করা অনেক কষ্টের, অনেক কষ্টের। এই ব্যবসাটা যারা করে তারা বলতে পারবে যে এটা কি পরিমাণ পেরা আর কি পরিমাণ কষ্ট করে আসলে আপনাদের জন্য বাইক কালেকশন করি। সারাটা দিন এই যে জায়গাটা দেখতেছেন, সারাদিন এই গাড়িটার জন্য পরিশ্রম করছি, সেই সদর ময়মনসিংহ থেকে এই গাড়িটা আনছি, সারাদিন মায়ের। এই গাড়িটা এখনো ওয়াশ টশ করা হয় নাই। ব্ল্যাক কালার যারা রাইডার খুঁজতেছিলেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন মাত্র কত দামে জানেন? এক লক্ষ পাঁচ হাজার টাকা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকায় রাইডার গাড়ি দিব, বাইশ তেইশের মডেলের, একেবারে ফ্রেশ অন টেস্ট অবস্থায় আছে, যাদের লাগবে তারা নিতে পারবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই গাড়িটা মাত্র আনছি, যার কারণে একেবারে স্বল্প দামে আপনাদেরকে দিয়ে দিলাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, একেবারে স্বল্প সীমিত পরিমাণ লাভে আমরা বাইক বিক্রি করার চেষ্টা করি। আপনারা যারা এখন আমাদের শোরুম আসেন নাই তারা অবশ্যই চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা একটাই, Bhaluka Gafargaon road, fire service সংলগ্ন। আর একটা গাড়ি আছে লিবু, যে গাড়িটা দেখাই মনে নাই, দুই হাজার বাইশ তেইশের মডেল লিবু গাড়ি, ডিস্ক ব্রেক সহ একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ। মানে এই গাড়িটার মধ্যে দুধের মধ্যে মাছি থাকলে যেরকম একটা ময়লা আসে, এই গাড়িটার মধ্যে এরকম একটা মাছিও পাবেন না, একটা টুকাও নয় ফুলের, একেবারে অথেন্টিক্স অরিজিনাল কালার, মানে শৌখিন লোকে চালালে যেরকম থাকে আর কি। গাড়িটা নিয়ে কোনোদিন মনে হয় রাস্তার মধ্যে কাইতেও পড়া নাই, এরকম একটা বাইক যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন মাত্র বিরানব্বই হাজার টাকা হলে, অনলি বিরানব্বই হাজার টাকা হলে রাইডার, সরি লিবু গাড়ি একশো দশ সিসি অনটেস্ট অবস্থায় আছে মাত্র বিরানব্বই হাজার টাকা। এদিকে আছে Pulsar double disc A B S on ঢাকার ডিজিটাল নাম্বার করা, দুই হাজার বাইশ তেইশের মডেল, একেবারে সুপার শোরুম কন্ডিশন। যারা শোরুম কন্ডিশন চাকাটা দেখা দেয়, একেবারে শোরুম কন্ডিশনে যারা বাইক খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারবেন মাত্র নাম্বার সহ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। প্রিয় ভিউয়ার্স, একেবারে স্বল্প লাভে সীমিত দামে আপনাদেরকে বাইকগুলো দেওয়ার চেষ্টা করছি। এদিকে আছে একটা Gixxer naked version F I A B S, Gixxer naked version F I A B S, এই গাড়িটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল অন টেস্ট অবস্থায় আছে, মাত্র দাম দিয়েছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সরি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই গাড়িটার প্রাইস একবার ভুলে বলে ফেলছিলাম এক লক্ষ বাইশ হাজার টাকা, তাদের কাছে আমি আন্তরিক দুঃখিত, অনেকেই ফোন দিয়েছিলেন। আসলেই নিজের তো জ্ঞান খাটালে বোঝা যায়, কারণ ভিডিও করলে আসলে সব বাইকের দাম একবারে মুখ দিয়ে বের হয় না, যার কারণে আসলে উল্লাপাল্লা একটু কিছু হয়ে যায়, দুঃখিত তাদের কাছে। এই গাড়িটার আমরা দাম দিয়েছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, একেবারে এফআই এবিএস নিউ কন্ডিশনের বাইক, চব্বিশ সালের মডেল, যারা খুঁজতেছেন তারা নিতে পারেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। মানে শোরুম থেকে আপনি অনেক টাকা সাশ্রয় পেতেছেন এবং কি নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নাম্বার করে ধুমধারাক্কা চালাবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের কালেকশন। আপনারা যারা ভালুকা হাবিব বাইককে ভালোবাসেন, বিশ্বাস করেন, তারা অবশ্যই চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা একটাই, Bhaluka Gafargaon road, fire service সংলগ্ন। ইনশাল্লাহ আসেন, দেখা হবে। যে গোলা বাইকের দাম বলছি সামনাসামনি আসবেন, এমনিতে কম রাখবো, কোনো অসুবিধা নাই। কিন্তু দয়া করে ফোনে অতিরিক্ত পরিমাণ কেউ বিরক্ত করবেন না, কারণ আমাদের ফোনে যারা দাম বলবেন তাদের জন্য ফিক্সড প্রাইস। শোরুমে আসবেন, অবশ্যই সম্মানী ভালোবাসা আমার পক্ষ থেকে থাকবে, যতটুকু স্যাক্রিফাইস করার প্রয়োজন, কারণ আমি সীমিত লাভ করি, যার কারণে সেল দেই বেশি। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই চলে আসেন পুরাতন বাইক বিশ্বস্ততার সহিত আমাদের শোরুম থেকে নেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো আবার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।